ভালোবাসা যখন আল্লাহর প্রতি হয় তখন দিন শুরু হয় ফজর দিয়ে আর শেষ হয় তাহাজ্জুদ দিয়ে। তুমি বাস কবুলিয়তে ইয়াকিন রেখো, সময় আসলে তিনি তোমাকে তোমার পছন্দের জিনিস দান করবেন, না হয়তো তোমার মনকে পরিবর্তন করে দেবেন। দুটোতেই তোমার কল্যাণ। শয়তান সব সময় তোমাকে তোমার ভয় নিয়ে ভয় দেখাবে। শয়তান তখনই তোমার মনে ওয়াসওয়াসা সৃষ্টি করে যখন তোমার জীবনে মুজিজা হবার নিকটে থাকে, কারণ তখন আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যান। আর যেটা আল্লাহ পছন্দ করেন সেটা শয়তানের পছন্দ হয় না। তাহাজ্জুদে তুমি বিনা কারণে পৌঁছাওনি, কিছু তো একটা আছে যেটা অসম্ভব থেকে সম্ভব হতে চলেছে। তোমার দুয়ার কবুলিয়তের নিশানি এর থেকে ভালো আর কি হতে পারে যে আল্লাহ সব সময় তোমাকে দুয়ার মধ্যে ব্যস্ত রেখেছেন। তিনি তোমাকে দুয়ার মধ্যে ব্যস্ত রাখলে নিশ্চিন্ত হয়ে যাও, কারণ তিনি তোমাকে দিতে চান। সেই সবরের প্রতিদান তোমাকে কখনো নিরাশ করবে না যেটা তুমি আল্লাহর জন্য করেছ। আর তোমাকে কখনো সেই সিদ্ধান্তর জন্য আফসোস করতে হবে না যেটা তুমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলে। তোমার কান্না কখনো বিফলে যাবে না, তোমার আল্লাহ তোমার সাথে আছে। যখন তুমি ভেঙে পড়ো, যখন তুমি চুরচুর হয়ে পড়ো, যখন সব আশা শেষ হতে থাকে, তখন বুঝে নিও যে মজিজা হবার অনেক নিকটে, তুমি সবরের ফল পেতে চলেছ। বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে। তাহাজ্জুদের dua এমন একটা তীর যার নিশানা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। তুমি রাতের অন্ধকারে আল্লাহকে রাজি করো, তিনি দিনের আলোতে তোমার জন্য কুনের নিয়ামত দান করবেন। কবুলিয়তের গন্তব্যে পৌঁছানোর আগে তোমাকে অপেক্ষার রাস্তা দিয়ে পার হতে হবে। তিনি পরীক্ষা তারই নেন যাকে তিনি দিতে চান। যখন ভরসার দড়িটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হয় তখন আল্লাহ তাকে নিরাশ করেন না। তিনি যদি তোমাকে তোমার পছন্দের জিনিস না দিতে চান, তাহলে তিনি কেন বলেছেন যে তোমরা আমার কাছে চাও আমি দান করব? এটা কোনো ভুল ধারণা নয়। তোমার dua তো অলরেডি কবুল হয়ে গিয়েছে। যদি চাও তোমার সব dua কবুল হোক, তাহলে তাহাজ্জুদ পড়া শুরু করো আর আল্লাহর সাথে নিজের মনের প্রতিটা কথা শেয়ার করো। এই সময়ে আল্লাহ আমাদের অনেক নিকটে থাকেন, আর তকদির আল্লাহর একটা ইশারায় বদলে যেতে পারে। তুমি আল্লাহর প্রতি ভরসা রাখো, তিনি কুন ফায়াকুনের কলম ফিরিয়ে সব কিছু বদলে দিবেন। তুমি তাওয়াক্কুল রাখো, তিনি উত্তম নিলে সর্বোত্তম দিবেন। কাউকে তিনি সাথে সাথে দিয়ে দেন, আর কারোর ডাক তিনি বারবার শুনতে চান। আর কতই না খুশনসিব সে মানুষগুলি যাদের ডাক আল্লাহ বারবার শুনতে চান এবং তাদের ডাকে তিনি সাড়াও দেন। আমার আল্লাহ বড় গফুরুর রহিম, যার হাতে তোমার নসিব। তিনি মজিজার বাদশাহ। তিনি যখন চান, যেভাবে চান, সব কিছু করতে সক্ষম। তিনি নসিবের লেখা পরিবর্তন করতে পারেন, তোমার জীবনকে তোমার দেখা স্বপ্নের মতো সাজিয়ে দিতে পারেন।
তুমি আল্লাহকে রাজি করিয়ে নাও। তিনি সব কিছু শোনেন, কিন্তু তাকে খাসভাবে শোনেন যে শুধু আল্লাহকে ডাকে, তার উপরে ভরসা রাখে। তিনি সবাইকে দান করেন, কিন্তু তাকে খাসভাবে দান করেন যে পূর্ণ বিশ্বাসের সাথে তার কাছে চায়। এই সময়টা পরীক্ষার সময়। তোমার চোখ দিয়ে এখন অশ্রু গড়াবে, তোমার মন বারবার ভেঙে যাবে, তোমার ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, তোমাকে পরীক্ষায় ফেলা হবে। কিন্তু এই সময়টা ঠিকই কেটে যাবে। মনে রেখো, কষ্টের সাথেই আছে স্বস্তি। এই কঠিন সময় আর কিছুদিনের জন্য, ভালো সময় শীঘ্রই আসতে চলেছে। ইয়া আল্লাহ, আজকেও সেই ইয়াকিন রেখে তোমার কাছে চাচ্ছি, আমাদের জীবনে মজিজা করে দাও, কোনো রাস্তা বের করে দাও, আমার গন্তব্যকে সহজ করে দাও। কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, আমার ইচ্ছে অনেক ছোট আর তোমার জাত অনেক বড়। তোমার খাস রহমত আমাদের দান করো। তাহাজ্জুদের সময়ে নীরব কান্না শুধু আল্লাহ দেখেন, তিনি শোনেন। এই সময়ে চাওয়া দোয়া অনেক গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদের নামাজ পড়লে মনে একরকমের শান্তি চলে আসে। তাহাজ্জুদের দোয়া তো এত স্পেশাল যে আল্লাহ স্বয়ং শেষ রাতে প্রথম আসমানে আসেন। সেই সময়ের ফরিয়াদ আরশে পৌঁছে যায়। তুমি কি জানো যে স্পেশাল কিছু পেতে গেলে স্পেশাল পরীক্ষাও দিতে হবে? রব তো রাতের অন্ধকারে একটা বড় পাথরের নিচে থাকা ছোট্ট একটি পিঁপড়ের সম্পর্কেও সব জানেন। তাহলে তোমার কি মনে হয় তোমার মনে কি চলছে সেটা আল্লাহ জানেন না? তোমার পছন্দের জিনিস দিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন। কিছু সময়ের জন্য তোমার পছন্দকে তোমার থেকে দূরে সরিয়ে তোমার তাওয়াক্কুলের পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন, তাই তো তিনি তোমাকে তার আরও কাছাকাছি নিয়ে যাচ্ছেন। তোমার মাঝে মাঝে কবুলিয়ত নিয়ে সন্দেহ হয়, এটা আসলে শয়তানের ওয়াসওয়াসা। তাওয়াক্কুলের দড়িকে শক্তভাবে ধরে থাকো, শীঘ্রই আল্লাহ তোমার জীবনকে বাগিচা বানিয়ে দেবেন। তিনি তোমাকে তার খাস বান্দার লিস্টে সামিল করতে চান, তাই তো তোমাকে তাহাজ্জুদে তার এত কাছাকাছি এনেছেন। যদি মনে শান্তি চাও তাহলে তাহাজ্জুদ পড়ো। ঘুম না আসলে বুঝে নিও তিনি ডাকছেন। তুমি ওঠো এবং অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যাও। তোমার সব চাওয়া তিনার একটা কুনের মুখাপেক্ষী, তিনি হও বললেই সব হয়ে যাবে। অনেকে তাহাজ্জুদ সম্পর্কে অনেক কিছু বলে, যেমন তাহাজ্জুদের নামাজ পড়লে জিনে ভয় দেখায়। এটি একটি মিথ্যা কথা। বরং সহিহ হাদিসে এসেছে সেই সময়ের অর্থাৎ তাহাজ্জুদের সালাতে ফেরেশতাগণ সূর্যোদয় পর্যন্ত উপস্থিত থাকেন। তিরমিজি হাদিস নাম্বার 3579, নাসাই হাদিস নাম্বার 572। তাহাজ্জুদের নামাজ পড়লে শরীরের রোগ দূর হয়। হাদিসে এসেছে এই নামাজ গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে এবং শরীর থেকে রোগ দূর করবে। তুমি যদি তাহাজ্জুদ সালাত আদায়কারী হও তবে তোমার জন্য সুসংবাদ। আল্লাহ নিজেই তার কিতাবে তোমার প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি রাতের বেলা সাজদারত বা দাঁড়ানো থাকে, আখিরাতের ভয় করে এবং নিজ প্রতিপালকের অনুগ্রহ প্রত্যাশা করে, সে কি তার সমান যে এমনটি করে না? সূরা জুম্মার আয়াত 9।
যারা নিজের নফসকে গুনাহ থেকে কন্ট্রোল করতে সক্ষম হয় না, তাদের জন্য এই সলাত। আল্লাহ বলেন, নিশ্চয়ই রাত্রি জাগরণ প্রবৃত্তি দমনে অত্যন্ত কার্যকর। সূরা মুজাম্মিল আয়াত 6। তাহাজ্জুদের দ্বারা জান্নাত লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, তোমরা সালামের প্রচলন করো, খাদ্য খাওয়াও, আত্মীয়তা রক্ষা করো এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সলাত অর্থাৎ নামাজ আদায় করো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে।